দীর্ঘ সময় পলক না ফেললে চোখে পানি আসে কেন? পাঠকের প্রশ্ন, এক নাগাড়ে 2-3 মিনিট চোখের পলক না ফেলে কোনো দিকে তাকিয়ে থাকি, তাহলে চোখে পানি আসে কেন? উত্তর, প্রথমে বুঝতে হবে চোখের পলক পড়ে কেন। চোখের কোণে রয়েছে নেত্রনালী। এই নালী দিয়ে সব সময় তৈলাক্ত ও মিউকাস মিশ্রিত ঘন লবণাক্ত কিছু পানি বের হয়। ওই পানি চোখ ভালো রাখার জন্য খুব দরকার। সমস্ত চোখে ওই তরল ছড়িয়ে দিতে চোখের পলক পড়ে। চোখ সব সময় ভেজা রাখতে হয়, না হলে চোখের সমস্যা হতে পারে। যদি দীর্ঘ সময় চোখের পলক না পড়ে, এক দৃষ্টিতে কোনো দিকে তাকিয়ে থাকি, তাহলে চোখ শুকিয়ে যাবে, তখন চোখে জ্বালা পোড়া হতে পারে, এজন্য চোখে পানি আসতে পারে। নেত্রনালীর পানি জমে চোখের কোণ বেয়ে পড়তে থাকবে, মনে হবে কান্না আসছে। লেখাটি 2017 সালে বিজ্ঞান চিন্তার ডিসেম্বর সংখ্যায় প্রকাশিত। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.